ভিউয়ার্স, আমরা এই গরুটা আজকে চৌবাড়ি হাট থেকে কিনলাম। আমরা দেখতে পাচ্ছিলেন মানের এই গরুটা আমাদের বড় ভাই কিনছে, মতিন ভাই। আপনারা দেখতে পাচ্ছিলেন দামটা দেখাই। গরুটা চোখের কাছে কালো আছে এবং কানের দুই দুই কান পেছন দিকটা একটু কালো আছে। তাছাড়া ছাপ্পান্ন সাতান্ন ইঞ্চি হয়তো বা হতে পারে। এটার ওজনের কথা বললে সাড়ে চার মণ ওজন, ধর বিয়াল্লিশ হলে বেচার চিন্তা ভাবনা করছে চাচাকে চল্লিশ। ভাই ফাইনালি কি হলে বেচবেন একটা কথা বলে দেবেন? বলেন। আমি বলেছি আপনি বিশের নিচে। ভিউয়ার্স, এখন আমি চলে এসেছি ছোট গরুর বাজারে, যেখানে ছোট ছোট ষাঁড় গরুগুলো বেচা কেনা হচ্ছে। আপনারাকে যদি আমি অ্যাট এ গ্ল্যান্স দেখাই এক নজরে, তো প্রচুর পরিমাণে এখানে আমদানি হয়েছে। তো আজকের বাজারটা আমরা দেখানোর চেষ্টা করি। আপনারা দেখতে পাচ্ছিলেন সতেরো তারিখের শুক্রবারের চৌবাড়িয়া হাট থেকে আমি দেখাচ্ছিলাম। এই হাটটা সপ্তাহে একদিনই বসে, শুধুমাত্র শুক্রবার জুমার নামাজের পর পরে হাটটা শুরু জমে যায়। হাটের হাসিলের মূল্য হচ্ছে সাতশো টাকা। তো আমি এখন কিছু ছোট বাজেটের গরু দেখাবো ধীরে ধীরে। এখানে এই যে গরুটা দেখতে পাচ্ছেন, এটা মোটামুটি নব্বই কেজি পার হয়ে পঁচানব্বই কেজি, একশো কেজির নিচে থাকবে। এটার হয়তো বা বয়স হয়েছে কিনা জানি না, তবে এটা এই কুরবানিতে উপযুক্ত একটা গরু। গরুটার গঠন স্ট্রাকচার খুব ভালো আছে, দেখছেন। এটা মনের হিসাবে হয়তো বা তিরিশ প্লাস হয়ে যেয়ে কিনতে হবে, কারণ হচ্ছে এটার মধ্যে একটা স্ট্রাকচার আছে। ভাই এটা কত দাম চাইছেন?
এটা দাম চা বিরানব্বই হাজার ভাই,
বিরানব্বই। বেচা কিনা কেমন কি?
পঁচাশি হাজার দাম।
পঁচাশি। এটা পঁচাত্তর ভাঙা যাবে না? উনি এটা পঁচাত্তর ভাঙবে না। গরুটা দেখতে সুন্দর, এই জন্য হয়তোবা। আমি এখন যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা আমার ধারণা অনুযায়ী হয়তোবা নব্বই কেজির কম হবে, আশি কেজির একটু বেশি হবে। এই মানে একটা গরু। এটা কি দাঁত হয়েছে?
হ্যাঁ, না না না,
দাঁত হয়েছে? দাঁত কত দাম চাইছেন?
আপনি ওই ভিডিও ব্লগ বানাচ্ছেন কালকে রাতে, আপনি দেখেছি। হ্যাঁ হ্যাঁ, আমার নাম সানোয়ার হোসেন,
তাই, ধন্যবাদ। নাম কি ভাইয়ের? সানোয়ার ভাই। কোথায় বাসা? কোথায়?
বিক্রি হয়েছে, কিনা হয়েছে পঁয়ষট্টি হাজার দিয়ে।
আমার বাসা মোহনপুরে। ধরেন,
পঁয়ষট্টি হাজার দিয়ে কিনছেন এটা? ওজন কতটুকু তাক করা আছে?
আচ্ছা শোনেন, আপনি প্রত্যেক গরুর হাটে সব এরকম ব্লগ বানান নাকি?
জি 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 ভাই।
এখানে তো মাসে আলহামদুলিল্লাহ
এটা পঁয়ষট্টি দিয়ে কিনলেন?
পঁয়ষট্টি, হ্যাঁ ভালো হয়েছে না, পঁয়ষট্টি হাজার টাকাতে
পঁয়ষট্টি মানে দেড় মণ, মানে আপনি ষাট পঁয়ষট্টি কেজি টার্গেট করছেন?
দামে ওজনের সাথে না, যে চেহারাটা সুন্দর এবং জিনিসটা ভালো এতটুকু দেখে
সব সব কোটি ভরানো। হ্যাঁ, এটা বেশি হবে চাচা, আশি কেজি, আশি কেজি হবে, ছাড়াবে।
আশি দুই মণ মাংস যখন তখন হবে এটা।
হ্যাঁ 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 হ্যাঁ। ভাইয়ের নামটা কি? ভাইয়ের নাম সানোয়ার ভাই।
আমার নাম সানোয়ার হোসেন।
আপনি কিনলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমার বাপ হচ্ছে, বাপ বাপ বাবা নিল।
এটা এটা কে কিনলেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে গরু, ভালো হয়েছে, thank you.
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা thank you.
বেচা কিনা কেমন কি হবে? এটা মোটামুটি একশো কেজির ওজনের একটা গরু। দাঁত কি হয়েছে? দুই দাঁত, দুই দাঁত বলছেন। ফাইনাল কি দাম হলে বেচবেন?
চাইছেন বিরাশি পঁচাশি, বেচবেন কত? সত্তরে? কত? আশি বেচবেন, তাহলে তো বেশি হয়ে গেল দাম। ভিউয়ার্স দেখতে পাচ্ছিলেন যে গরুগুলো দেখা যাচ্ছে, এই গরুগুলো কুরবানি উপযোগী বলে এগুলোর দামটা একটু বেশি চাওয়া হচ্ছে এখন বর্তমানে। আমি দাম চাওয়া কত বেশি চাওয়া হচ্ছে আর আপনারা কত টার্গেট করবেন সেটা দেখানোই এবং সেটা বোঝানোই আমার চেষ্টা থাকবে সব সময়। তো এই গরুটা যেটা দেখছিলেন, এই গরুটা আমার মনে হয় সর্বোচ্চ এটা সত্তর কেজি গোস্ত হবে, আশি কেজির কম হবে, কিন্তু বডিটা ভালো আছে, এটা খাওয়ালে হয়তো বা গায়ে তাজা হবে, গৃহস্থের বাড়ির গরু। আর পাশেরটা পাশেরটা মোটামুটি গোস্ত ভালো আছে, এটা পঁচাশি কেজি ওজন ধরতে হবে। তা আমি দাম দোনোটারই দাম করে দেখাচ্ছি। ভাই ভাই ভালো আছেন?
ভালো।
দাম দর করছেন তো নাকি?
হ্যাঁ,
কত দাম চাইছেন আপনি এটা? এই সিঙ্গালাটা কত দাম চাইলেন?
সিঙ্গারাটা দুই কম সত্তর।
মানে আটষট্টি। আর ভাই কত বলছেন আপনি?
হ্যাঁ ভাই, যে ভাই আমি বলেছি যে ষাট ভাঙ্গে আইছে।
ষাট ভেঙে।
হ্যাঁ,
আচ্ছা, আর এইটার দাম কেমন চাচ্ছেন ভাই? এইটা ভাই বাহাত্তর দাম চাচ্ছে। এটা ফাইনালে বেচা কেনার কেমন ইচ্ছা?
আটষট্টি হলে দেওয়া যাবে,
আটষট্টি, ষাটে ষাটে হবে না?
ষাট পঁয়ষট্টি তো না।
দেখতে পাচ্ছিলেন উনি সেটা ষাট বা পঁয়ষট্টির উপরে টার্গেট করছে। আর এইটা ভাই ষাট ভেঙে টার্গেট করছে, ক্রেতা, স্থানীয় ক্রেতা উনি। এখন যে গরুটা দেখছিলেন এটাও মোটামুটি আশি কেজি ওজন ধরতে হবে এবং পাশেরটাও ঠিক তাই। তবে এই গরুগুলো অল্প বাজেটের গরু, এগুলো কুরবানিতে উপযুক্ত হয়ে যাবে। আমরা এমন গরু দেখাচ্ছিলাম যেগুলো কুরবানিতে আসবে আর কি। এখানে অনেক গরু আছে, যেমন এই গরুটা, এই গরুটা দেখাচ্ছি না, এই গরুটা দাম দরও করছি না, এটা বাচ্চা গরু। আমরা এই গরুটা দেখাই। আঙ্কেল এই গরুটা কত দাম চাচ্ছেন?
বাহাত্তর আছে বা।
বাহাত্তর।
জি,
বেচবেন কত কি?
সত্তরের কিছু কম হলে,
আমি আপনার গরু নিব, আপনি কত হলে বেচবেন সেটা বলেন ফাইনালি।
সত্তরের কিছু কম হলে বেচবো।
তাই পঞ্চান্ন দেওয়া যাবে এটা?
জি, ছিয়াষট্টি কত বাবা।
ছিষট্টি বলেছে আপনাকে, তাহলে আর হলো না আমার।
এক চিটাগাং, খুলনা, রংপুর, দিনাজপুর।
ছিষট্টি বলেছে চাচাকে, তাও দেয়নি, তাহলে তেত্রিশ হাজার টাকার মন পড়ে যাচ্ছে। আসলে এটা আমার নজরের মাপে গেল বা চাচার চাহিদা বেশি, যাই হোক আমার মাপের বাইরে চলে যাচ্ছে, আমি সেটা আর দেখলাম না, পাশেরটা চেষ্টা করি। চাচা এটা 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 কত দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। বেচবেন কততে?
বেশ পর ষাট হাজার।
ষাট হাজার হলে বেচবেন। দর্শক নিশ্চয় খেয়াল করছেন ওই পাশের গরুটার চাইতে চাচার চাহিদা একটু কম আছে। তা আপনারা এইভাবে দাম দর করতে থাকলে একটা নির্দিষ্ট টার্গেটে দেখবেন যে আপনারা ঘুরতে ঘুরতে কম দামে পেয়ে গেছেন। তো আমি নিঃসন্দেহে বলতে পারি ওই গরুটার চাইতে এই গরুটার গোস্ত এক কেজি হলেও বেশি আছে, এবং আপনারাও নিশ্চয় যদি কম্পেয়ার করেন তাহলে বুঝতে পারবেন। এবং চাচার চাওয়া দামটাও অনেক কম, চাচাকে ছেষট্টি নাকি বলছে, সে দেয়নি। এবং চাচা আমাদের এই চাচা এটা ষাট হাজার হলে এটা বেচবে। চাচা সেটাই তো নাকি?
হ্যাঁ,
তা আপনি সর্বোচ্চ কত দাম পাইলেন?
চাচা সর্বোচ্চ কত দাম পাইলেন?
এখন ছাপ্পান্ন সাতান্ন দাম দেয়।
সাতান্ন পর্যন্ত পাইছেন। আপনার কথাটা একদম ঠিক আছে, বিশ্বাসযোগ্য কথা। আমরা এখানে আরেকটা গরু দেখছিলাম, এটাও মোটামুটি আশি কেজির কম হবে। এটা বডি বড় আছে, আপনারা দেখতে পাচ্ছিলেন। এই গরুটা যদি আমি টার্গেট করি তো এটা পঞ্চান্ন নিচে আমি টার্গেট করবো কেনার। তো বাকিটা দেখা যাক গরুওয়ালার কাছে। আপনার বাসা কোথায় চাচা?
বাসা সকলি বাজান, সকলি।
কোথায়? চকলি। কত দাম চাচ্ছেন এটার?
দাম চাইতে পঁয়ষট্টি বাজান।
পঁয়ষট্টি। বেচবেন কততে?
এ আসাকে দাম বলো যে সাতান্ন।
পঞ্চান্ন নিচে কি বেচা কিনা?
না সাতান্ন বলেছে, সাতান্ন সাড়ে সাতান্ন।
সাতান্ন দাম বলেছে আপনাকে? পঞ্চান্ন আমি এর নিচে চিন্তা করছি আর কি কেনার, হবে না।
না চাচা।
এই গরুটার স্ট্রাকচারটা ভালো ছিল। ভিউয়ার্স, এই গরু গরু জোড়া আমরা সিটি হাটে দেখিয়েছিলাম। আপনারা দেখতে পাচ্ছিলেন গরুগুলো দেখতে খুবই সুন্দর, কালারগুলো জোড়ার কালারই খুব ভালো লাগছে। আমরা গত হাটে এটাকে নব্বই হাজার দাম বলেছিলাম, আজকে আবার চৌবাড়িয়াতে নিয়ে আসছে। ভাইয়া, এটা এই জোড়া আজকে কি দাম নেবা তুমি? কি দাম চাচ্ছ?
ভাই দাম চাচ্ছি এই একশো পাঁচ।
একশো পাঁচ। নব্বই কি দেওয়া যাবে?
না ভাই, একশো হলে দেওয়া যাবে।
একশো হলে দেওয়া যাবে, তাই না? তোমার বাসা কোথায় ভাইয়া?
আচ্ছা ধানুরা।
ধানুরা, তানোর। আমার কয়েকজন শুভাকাঙ্ক্ষী আমাকে বলেছিল চল্লিশ হাজার বাজেটের মধ্যে কুরবানি উপযুক্ত গরু, তো আমি তার জন্য ছোটো হাটে আসলাম। তো এখানে একেবারে ছোট গরুগুলো, এটার ওজনের কথা বললে ষাট কেজি প্লাস হবে, পঁয়ষট্টি কেজি ওজন ধরতে হবে। একটা বড় সড়ো ছাগলের সমান আর কি, খাসির সমান। এটা কত দাম চাইছেন ভাই? ভালো আছেন?
দাম চাইছি বর্তমান হলো পঞ্চান্ন।
পঞ্চান্ন।
হ্যাঁ, বেচা কিনে বর্তমানে হলো এই পঞ্চাশের নিচে বলছে ভাই।
বেচা কিনা কেমন কি? পঞ্চাশের নিচে বলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এটা আমি যদি নিই আমার কাছে কত রাখবেন?
আমার কাছে পঞ্চাশ টাকা ভাই, পঞ্চাশ।
পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ, পঁয়তাল্লিশ ভাই বিক্রি হবে না ভাই।
পঁয়তাল্লিশ ভেঙে কি বিক্রি হবে না? আমরা একটু সামনে আগাই, উনি পঁয়তাল্লিশের নিচে দিবে না। এখানে এগুলো সব গরুগুলোই উপযুক্ত আমার কাছে মনে হচ্ছে, একবারে পিওর দেশাল বাচ্চা এবং অ্যাভারেজ ওজন ষাট থেকে সত্তর কেজি ওজনের মধ্যে। এগুলো একটাও দুই মন পুষবে না। এগুলো কি সবই একই মালিকের?
একই মালিকের।
আপনার? এগুলোর দাম অ্যাভারেজ কি, চাওয়া দাম কেমন কি?
চা দাম পঁয়ষট্টি করে ভাই, এবারে
অ্যাভারেজ পঁচাত্তর করে পিস চাইছেন, পঁয়ষট্টি করে।
পঁয়ষট্টি করে।
আর বেচা কেনা কেমন কি?
কারণ বাহান্ন তিপ্পান্ন পঁচপান্ন এরকম দাম করছে, কেউ পঞ্চাশ করছে, কেউ চল্লিশ বলছে।
চল্লিশেরও তো গরু আছে আপনার কাছে, দেখতে পাচ্ছি। তো অ্যাভারেজ পঞ্চাশের নিচে আসবে না, পঞ্চাশের উপরে উঠতে হবে।
না ভাই,
দেখছিলেন এই গরুগুলো আসলে চল্লিশ বাজেট করলে পাওয়া যাবে না, আমি আগে জানতাম, কারণ গরু একেবারে ছোট যেগুলো সেগুলো চাহিদা একটু বেশি আছে।
আপনি বলেন, আপনি একটা কারবারি, আপনাকে এই গরুটির দাম
আলহামদুলিল্লাহ। হাটে আমার আর একজন শুভাকাঙ্ক্ষী, চৌবাড়িয়া সিটি হাট দুটাই করে। কেমন আছে ভাই?
হ্যাঁ ভাইয়া ভালো।
যাক, বেচা কেনা চলছে তো ভালো নাকি?
হ্যাঁ চলছে, খুব ভিলেন একটা নেও।
তাই সব ভিলেন একটা নায়ক, ভালো।
চাচা, এই বাচ্চাটা কত দাম চাইছেন? কত দাম চাইছেন?
এটা এটা পঞ্চাশ,
হ্যাঁ, পঞ্চাশ দাম চাইছেন। বেচা কেনা কেমন কি হবে?
বেচা কেনা চল্লিশ বিয়াল্লিশ।
বিয়াল্লিশ হলে বেচবেন। হ্যাঁ। দেখছিলেন চাচা চৌবাড়িয়া হাটে এই গরুটা বিয়াল্লিশ হলে বেচার চিন্তা ভাবনা করছে। চাচাকে চল্লিশ নিচেই দাম দিচ্ছে। আর এখানে যে গরুগুলো দেখছেন এগুলো সব ব্যাপারীরা কিনে বেঁধে রাখছে। কিছুক্ষণ পর গরু কেনা হলে ওরা আবার লোড দিয়ে চলে যাবে। পোষার জন্যে কত কত কি মানে যদি বেচবে তো এক সময় নাকি? দামটা কত কি দাম? দাম দামের কথাটা বলা যাবে না। দাম হ্যাঁ একশো পনেরো। এই শাহিওয়াল বাচ্চাটা কেমন দাম চাইছেন একটু দেখা দেখান আপনাদেরকে, আমাদেরকে ঘুরে ঘুরে দেখান। কেমন দাম চাচ্ছিলেন ভাই?
একশো দশ টাকা ভাই।
একশো দশ চাইলেন, বেচবেন কততে?
জি ভাই,
এটা আপনি হটেন না, আমার মুখটা দেখি গরুটার। হ্যাঁ ঠিক আছে, একদম তো দুধের বাচ্চা, কেবল দুধ ছাড়ছে।
পাঁচ মাস বয়স ভাই।
কেমন দাম চাইছেন ভাই?
চাইলাম, বললাম তো ভাই দশটা আছে ভাই।
না বেচা কেনার কি কেমন কি খেয়াল করছেন?
ভাই নব্বই আপনার ধরেন ভাঙতে বলছি, আমি নব্বইয়ের উপরে এলে বেচবো, এই হলো কথা।
হ্যাঁ, এটা হচ্ছে ফাইনাল কথা। আপনারা দেখতে পাচ্ছিলেন এই গরুটা দাম দর হচ্ছে, এখানে মোলামুলি চলছে। চাচা আপনারা কি দাম দর করছেন?
আমরা গরুর দাম করছি,
আচ্ছা, কত দাম চাওয়া হচ্ছে আপনাদের কাছে?
দাম যাচ্ছে সত্তর, আর দাম আমরা ষাট ভাঙ্গে দাম বলছি।
সত্তর চাই বলেছে, আর আপনারা ষাট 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 ভাঙতে বলছেন।
ষাটের পর হ্যাঁ ষাট ভাঙতে বলেছি।
মানে আপনাদের ইচ্ছা যে আটান্ন সাতান্ন আটান্ন হলে নেবেন।
হ্যাঁ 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 ষাট ভাঙতে হলে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ভিউয়ার্স, চৌবাড়িয়া হাটের বাচ্চা এবং ষাঁড় গরু এরকম মাঝামাঝি পর্যায়ে যে গরুগুলো, এগুলো খুব বাচ্চাও বলা যাবে না, আবার খুব বড় গরুও বলা যাবে না, কারণ এগুলো দাঁত হয়নি। হাটের পশ্চিম অংশে এই গরুগুলো উঠছে। এখানে আপনারা দেখতে পাচ্ছিলেন অনেক গরুর সমাগম হয়েছে আজকে। তো আমরা সবগুলো গরু তো আর কভার করতে পারবো না, তো কিছু কিছু ভালো ভালো গরুগুলো আমি দাম দর করে দেখাবো। এখন যে মাপের বাচ্চাগুলো, ষাঁড়গুলো, ষাঁড় বাচ্চাগুলো দেখাচ্ছি, এটার বডির ওয়েট একশো কেজি প্লাস আছে সবগুলো, একশো দশ কেজি, একশো পনেরো কেজি এরকম বডির ওয়েটের গরুগুলো এখানে সাজানো আছে লট আকারে। আমি চেষ্টা করবো জানানোর যে এগুলো আসলে বেচা কিনা দাম কেমন হবে, চাওয়া দামটা আগে শুনি। কত দাম চাচ্ছেন এগুলো পিচ?
একশো পনেরো,
একশো পনেরো করে চাওয়া, বেচা কিনা কি নব্বই নিচে আসবে?
পঁচানব্বই, একশো এরকম হলে বেঁচে যাবে।
নব্বই নিচে আসবে না, মানে নব্বইয়ের উপরে যেতে হবে, শয়ের নিচে আসবে না।
নব্বই নিচে হলে ছয়ের নিচে আসবে না। না।
ছোটো ভাই বলছিল যে সে শয়ের নিচে আসবে না। এটা আপনারা দেখতে পাচ্ছিলেন গরুগুলো, এগুলো এই কুরবানিতে হয়তো বা উপযুক্ত কিছু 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 গরু চলে আসবে এবং কিছু কিছু গরু আগামী দু হাজার ছাব্বিশ সালের কুরবানির জন্য উপযুক্ত হবে। তো আমরা এখানে একটা শিঙের গরু আছে খুব সুন্দর। আমরা ভাই এটা কি বয়স হয়েছে? দুই দাঁত। কত দাম চাচ্ছেন এটার? এক লাখ বিশ। বেচবেন কিসে? এক লাখ দশ হলে বেচবেন? নব্বই বেচা যাবে? নব্বই হলে এগুলোটা আমি নিতে পারি। বয়স কয় দাঁত? বয়স দুই দাঁত। কত কি হলে বেচবেন ফাইনালি বলে দেন একবারে। গরুর পা ঠিক আছে। ভিউয়ার্স, এখন যে গরুটা দেখাচ্ছি আপনাদেরকে প্রায় পাঁচ মণ প্লাস হয়ে যাবে, পাঁচ পাঁচ মণ বা পাঁচ মণ প্লাস হয়ে যাবে। বয়স বয়স কয় দাঁত?
বর ফোনাইছে নতুন, তাই বয়স কেবল ছয় হাজার।
বয়স বয়স কয় দাঁত? ছয় দাঁত নতুন। ও, কত দাম চাইছেন? দাম কত যাচ্ছেন? কত চাইলেন? কত চাইলেন? এক লাখ সত্তর। বেচে কিনা কেমন কি?
দেড়শোর উপরে।
দেড়শোর উপরে যেতে হবে, চল্লিশের দিকে হবে না? এক লাখ চল্লিশ। যে গরুটা দেখতে পাচ্ছিলেন মোটামুটি চার মণ ওজনের একটু কম হবে। পেটটা বড়, অনেক বড়, তাই গরুটা অনেক বড় দেখাচ্ছে। এই গরুটার বয়স হয়েছে ভাই? বয়স বয়স হয়েছে। কত দাম চাচ্ছেন এটার?
চাওয়া দাম বাহান্ন।
এক লাখ বাউন্ন। এতে গায়ে অনেক আঁচিল আছে, এটা দাম অনেক বেশি চাইলেন। পায়ে আঁচিল, গায়ে আঁচিল।
দিব না কেন, দিব দিব।
এই গরুটা যদি আমি দেখাই তো এটা একদম সলিড বডি, আর এটা চার মণ হয়ে যাবে। এখানে দাম দেওয়ার হচ্ছে, এটা যেটা শুনতে পাচ্ছি আমি এক লাখ বিশের ওই পারে গিয়ে দাম দর হচ্ছে এখানে। আর এখানেও দেখতে পাচ্ছিলেন এটাও দাম দর হচ্ছে। এই গরুটাও মোটামুটি এটা চার মণ ছাড়িয়ে যাবে, আমি যদি ভালো করে আপনাদেরকে দেখাই। এটা বয়স হয়েছে চাচা?
দুই দাঁত বাবা।
দুই দাঁত। কত কি দাম চাইছেন?
দাম চাচি বিয়াল্লিশ চাচি বা এক লাখ
এক লাখ বিয়াল্লিশ। বেচা বেচা কেনা কি বিশের নিচে হবে?
বিশের নিচে না বা উপরে।
বিশ বিশের উপরে। আচ্ছা, তো এখানে আরও ষাঁড় গরু আছে, অনেক ষাঁড় গরু আছে আপনারা দেখতে পাচ্ছিলেন। তো আমি এই গরুটা দাম দর করে দেখাই। এটা মোটামুটি সাড়ে তিন মণ ওজন ধরতে হবে। এটা কি বয়স হয়েছে চাচা?
হ্যাঁ, দুই দাঁত বাবা।
কত দাম চাচ্ছেন এটার?
দাম একশো দশ চাচ্ছি।
একশো দশ। বেচা কেনা কেমন কি হবে?
হ্যাঁ, বেচা কিনা একশো ভ্যাংবা কয়, এক লাখ ভ্যাংবা কয়, পঁচানব্বই ছিয়ানব্বই।
মানে পঁচানব্বই ছিয়ানব্বই এরকম দাম হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি একশোর ওপরেই বেচবেন বা একশো দিবেন এরকম?
একশো। হ্যাঁ,
আচ্ছা, এই গরুটা এই কুরবানি ঈদে উপযুক্ত হবে এবং খুবই সুন্দর একটা গরু। ওজনের কথা যদি আমি আপনাদেরকে ধারণা দিতে চাই তাহলে চার মনে শর্ট হবে, সাড়ে তিন মনে বেশি হবে। এটা কি বয়স হয়েছে চাচা? দুই দাঁত। হ্যাঁ, এটা চার মনে পার হয়ে যাবে। গরুওয়ালা বলছে চার মন পার হয়ে যাবে। দাম কত যাচ্ছেন? বেচা কিনা পনেরো, পনেরোর নিচে আসবে? পনেরোতে হবে।
গাবিহাটা সংলগ্ন এখানে একটা খুব সুন্দর কালো গরু ছিল, আপনারা দেখতে পাচ্ছিলেন। বয়স হয়নি, ওজনের কথা বললে মোটামুটি একশো দশ কেজি ওজন হবে। ভাই এটা কত দাম চাইছেন? দাম কত চাচ্ছেন এটার?
পঁচানব্বই।
পঁচানব্বই। বেচা কিনা কি আশি ভাঙবেন?
পঁচাশি।
আশি ভাঙবেন না? আশির ওপরে দাম পাচ্ছেন তো? উনি আশির ওপরে দাম পাচ্ছে। আপনারা নিশ্চয়ই অ্যাকুরেট ধারণাটা পাচ্ছেন, দেখতে পাচ্ছিলেন। খুব সুন্দর গরুটার ফিউচার আছে, স্ট্রাকচারটা খুব ভালো। ভাই এই গরুটার দাম কত যাচ্ছিলেন? কত দাম চাইছেন এটার?
দাম চাচ্ছি এক লাখ দশ।
এক লাখ দশ। বেচা কিনা কেমন কি? পঁচাশি টচাশি ভেঙে?
হ্যাঁ,
পঁচাশির নিচে?
একশো একশো ভাঙ্গা দাম করছে।
এক একশো ভেঙে দাম বলছে। এই গরুটা মোটামুটি সাড়ে চার মণ হবে। অজের কাকা এটা কি ই হয়েছে, দাঁত হয়েছে?
দাঁত হয়নি দাদা।
কত দাম চাইছেন?
দাম সাহা দাম দুশো দশ।
দুইশো দশ। বেচবেন কততে?
বেশ এখানে বললে মানে
বেশি নাই, একটা বেশি নাই, বেশি নাই, একটা বেশি নাই।
আমি তো আপনার দেড়শোর আশা করে ই করছিলাম,
ও তাহলে হবে, এগুলো আমার করলে হবে এগুলো।
দেড়শোর হবে না?
আপনি কেন দাম বললে হবে বাবা?
মন এটা
ছিচল্লিশ আছে রে ভাই,
কত? ছেচল্লিশ। বয়স কয় দাঁত?
দুধ
বেচবা কততে?
আটত্রিশ কিলো।
বিশ ভেঙে একটা কথা বলো তো, হবে? গরু তো তোমার হচ্ছে কাঁচা গরু, চার মনের হিসাব ধরে এটা কেনা বেচা করতে হবে। হবে কি হবে? আমরা এখন যে নেপালিটা দেখছিলাম মোটামুটি সাড়ে চার মন ওজনের নেপালি। হাটের মধ্যে এটা একটা ভালো গরু, আপনারা দেখতে পাচ্ছেন। চাচা এটার বয়স হয়েছে কয় দাঁত? হ্যাঁ, চার দাঁত।
চার দাঁত।
কত দাম চাচ্ছেন?
পঁচাশি।
পঁচাশি। বেচবেন কততে?
কাস্টমার বলছে পাঁচপান্ন ষাট।
পঁচপান্ন ষাট পর্যন্ত দাম পাইছেন। আমরা এখানে আরেকটা নেপালি দেখতে পাচ্ছি। এই গরুটার কালার খুব ভালো, ওজনের কথা একটু বলতে গেলে একটু কম হবে ওইটার চাইতে, ওইটা একটু বেশি ওয়েট দাঁড়িয়ে ছিল। তো এই গরুটা দাঁত দাঁত কত? কয় দাঁত?
দাঁত দাঁত হয়নি বাবা।
দাঁত এখনো হয়নি, তার মানে এটার মধ্যে ফিউচার ভালো আছে। এই গরুটা আমরা পার্সোনালি কেনার জন্য চেষ্টা করব। গরুটা একদম সলিড আছে, পেট কম, আপনারা দেখতে পাচ্ছিলেন। ওইটার তাও পেট একটু বেশি ছিল। তো হাটে আজকে ধুলা বেশি। চাচা কত দাম চাচ্ছেন?
দাম তো পাঁচপান্ন চাচ্ছি বাপ,
বেচবেন কততে?
পঁয়ত্রিশ চল্লিশ হলে দিয়ে দেবো।
পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ বললে আর চল্লিশ তো খাটে না, তাই না?
না না না,
পঁয়ত্রিশ বললে পঁয়ত্রিশই।
হ্যাঁ হ্যাঁ,
তো আর ছোটো দাম কি আছে আপনার?
স্বচ্ছতা ছোট দাম নাই বাবা।
বিশ ভাঙেন আমি গরুটা নিব।
না বাবা, না বাবা,
বিশে দিবেন? কত দিবেন ফাইনালি? কত দেবেন?
হুম,
কত দিবেন ফাইনালি?
মেলা দাম বলতেছে বাবা, তিরিশ বলতেছে।
কত দাম বলছে? তিরিশ দাম বলে দিয়েছে।
জি জি
হ্যাঁ ভাই, হ্যাঁ আমি আপনার একটা গরু নিয়েছিলাম, হ্যাঁ তো চিনতে পারছেন।
জি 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 জি
আমি এইভাবে ভিডিও করতে করতে গরু কিনে ফেলি।
জি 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 জি।
হ্যাঁ জি। তো দেখেন এটা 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 বিশ বিশ দিব আমি।
না বাবা, তিরিশ কত বাবা?
কত? আপনার বিশ আর তিরিশ বেশি ডিফারেন্স নাই। দেখেন আপনার আপনার বাসা কোথায়?
না, ঠিক দশ হাজার কম বেশি ঠিক। আমার বাসা পরশা।
নিয়ামতপুর।
জি।
আচ্ছা দেখেন এটা যদি হয় তাহলে এটা আমি নিব, কারণ আমি নিয়ে আবার বেচবো।
না বাবা,
হ্যাঁ আমাকে তো বেচতে হবে। এটা কি দিবেন?
জি জি জি। না বাবা, হুম,
কত হলে দিবেন ফাইনাল বলেন তো দেখি। তিরিশ ভেঙে কথা বলেন।
হবে না বাবা, তিরিশের উপর যেতে হবে।
না তাহলে আর হলো না। এই গরুটা একটু কাবু মনে হচ্ছে, নির্জীব। বয়স হয়েছে এটার?
পয়সা ভাই,
কত দাম বলছেন? ওজনের কথা বললে এখন আর ফ্রেম যেটা সেটা সাড়ে তিন মনে প্লাস আছে, চার মনে কম হবে, এইরকম একটা ফ্রেম আর কি। তো কত কি ওটা হলে বেচবেন?
পঁয়তাল্লিশ হলে।
পঁয়তাল্লিশ? আমি তো বিশ ভেঙে আশা করছি, বিশ ভেঙে আসবে? হবে না। আমরা এই গরুটা দেখছিলাম, সবগুলোই একদম সাদা, গরুটা একদম ফিট সাদা হাসা, বিশাল বডি।
অরিজিনাল একবারে ফ্রিজিয়ান। আর
বডির ওজনের কথা বললে সাড়ে পাঁচ মনের প্লাস হয়ে যাবে।
না, সাড়ে ছয় মনের উপরে আছে।
তো এটার বয়স কয় দাঁত?
বয়স হয়নি ভাই, দাঁতে নেই।
এখনো দাঁতই হয়নি।
জি না,
কত কি কত কি দাম চাচ্ছেন আপনি?
চা দুই লাখ বিশ।
আরে ভাই এত আউল ফল দাম চাইলে তো হবে না, বেচা কেনার দাম বলেন।
না, এটা জাতের উপর দাম ভাই, এটা একদিন বড় গরু একদিন কম দামে পাওয়া যাবে, জাতের উপর দাম।
আচ্ছা বেচা কেনাটা বলে দেন একদম।
বেচা কিনা এটা নব্বইয়ের উপরে যাবে, নব্বই হলে দেওয়া যাবে একদম।
একদম এক লাখ নব্বই হলে দেওয়া যাবে।
হ্যাঁ,
তো এটা কি আপনি সত্তর ভাঙবেন?
না সত্তর আর আশি ভাঙ্গা হবে না, এটা
আশি ভেঙে হবে না। আমরা যদি গরুটার স্বরূপ দেখাই, গরুটার চোখের কাছে কালো আছে এবং কানের দুই দুই কান পেছন দিকটা একটু কালো আছে। তাছাড়া টোটাল গরু একদম ধবধবে সাদা এবং পায়ের খুর পর্যন্ত সাদা, নাভি আছে খুব সুন্দর। গরুটা বিশাল হাইটের। হাইটের কথা বলতে গেলে মিনিমাম সাতান্ন ইঞ্চি মতো হাইট হবে, ছাপান্ন সাতান্ন ইঞ্চি।
লম্বায় আছে ভাই সাত আট
আমি স্ক্রিনে দেখতে পাচ্ছি, এটাকে দেখে মনে হচ্ছে একটু ছোট গরু, কিন্তু আসলে এটা বড়। আমি যেমনটা বললাম ওয়েটের কথা, সাড়ে পাঁচ মণ প্লাস ওয়েট হবে। তো আচ্ছা এই আপনার ফাইনাল বেচার ইচ্ছাটা যদি বলে দেন, একেবারে বার্গানিং না।
সাড়ে ছ মণ
হ্যাঁ
গরু, এই গরু আশির উপরে দাম হচ্ছে ভাই।
আশির উপরে দাম হচ্ছে। ভিউয়ার্স দেখছিলেন আমরা হাটের মধ্যে একদম বড় হাটায় আছি। এখানে খুব সুন্দর সুন্দর গরু উঠছে। তো আমরা সুন্দর সুন্দর গরুগুলোর দাম দর সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এটা দাঁত দাঁত কি হয়েছে এটার?
দাঁত হয়নি, দাঁত
দাঁত হয়নি। কত দাম চাইছেন এটার?
এক লাখ আশি। আপনারা দেখতে পাচ্ছিলেন বিশাল হাইটের যে ফ্রিজিয়ান গরুটা, নাভিটা অনেক সুন্দর, অনেক কালারটাও মোটামুটি ভালো লাগছে দেখে। হাইট আছে, এটা এটার হাইট ছাপ্পান্ন সাতান্ন ইঞ্চি হয়তো বা হতে পারে। এটার ওজনের কথা বললে সাড়ে চার মণ ওজন ধরতে হবে এখন যে অবস্থায় আছে। এটা কি বয়স হয়েছে?
না, বয়স হয়নি তো হয়ে যাবে।
হবে।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি হলে বেচবেন?
এটা
হ্যাঁ,
পঞ্চান্ন হলে বেচে দেবো।
এক লাখ পঞ্চান্ন।
জি।
তিরিশে আসবে না?
না জি,
কত? চল্লিশ ভেঙে কি বলেন তো?
চল্লিশ ভাই, চল্লিশের উপরে দাম বলছে দাদা।
চল্লিশের উপরে দাম দিচ্ছে?
জি।
তাহলে তো আমি আর কিছু আপনাকে বলতে পারলাম না। খুবই সুন্দর মানের এই গরুটা, হাইট কম কিন্তু সৌন্দর্যের কোনো দিক দিয়ে কমতি নাই। যদি আমি নিচে লাভিটা দেখাই, একবার একশো একশো, খুব সুন্দর। কত দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছি পঁচানব্বই,
পঁচানব্বই। বেচবেন কততে?
পঁচাশি হলে বেচবো।
পঁচাশি হলে বেচবেন। আপনি আপনি কি পঁচাত্তর গরুটা দিবেন?
হ্যাঁ। না ভাই না, বাসা আমাদের মহাদেবপুর।
আপনাদের বাসা কোথায়? মহাদেবপুর নওগাঁ থেকে আসছেন আপনারা।
হ্যাঁ,
তো আসলে হাটের সবাইকে বিশ্বাস করা যায় না, আবার বিশ্বাস অনেক ক্ষেত্রে না করলেও চলে না, হাট এমন একটা জায়গা। তো ভাইদের দাম চাওয়াটা খুব ভালো আছে। তো ভাই একটু একটা বিশ্বাসের কথা বলেন, কে সর্বোচ্চ কত দাম পাইছেন? আপনি কি আশির উপরে দাম পাইছেন?
আশির উপর আসার দাম পাচ্ছিলাম বিরাশি, এখন বর্তমান আশি।
এখন সব দাম আছে আশি, এখন তো শেষ সময়।
হ্যাঁ, দুই হাজার টাকা কমে গেছে, আশা দিলে বিরাশি পেতাম।
আচ্ছা আচ্ছা, আপনার ফোন নাম্বারটা দেন, যদি দেখা যায় আপনার গরুটা অবিকৃত থেকে যায় শেষ সময় যেহেতু, তাহলে আমরা গরুটা নেওয়ার চেষ্টা করব।
দাও নম্বর দাও।
খুব সুপার ক্লাস মানের এই গরুটা আমাদের বড় ভাই কিনছে, মতিন ভাই। আপনারা দেখতে পাচ্ছিলেন। দামটা আমি যেটা টার্গেট করছি সেটা যে ওজন হিসাবে দেড় দেড়শো মতো আর কি, দেড় লক্ষ মতো দাম হবে। গরুটার ওজন সাড়ে চার মণ প্লাস আছে, পাঁচ মনে হয়তো বা একটু কম হতে পারে, কিন্তু হাইট ভালো এবং শিংয়ের গেট আপ খুব ভালো। বয়স সম্ভবত চার দাঁত, আমি সঠিকটা জানি না বয়সের হিসাবটা, আমি জিজ্ঞেস করিনি। তবে গরুটা আমার খুব পছন্দ হয়েছে। আমরা একটা শিংয়ের গরু কিনছি, আপনাদেরকে দেখাবো। বিষ ভাঙবেন না? বিষ ভাঙলে আমরা গরুটা নিবো আর কি।
ভাই রে দাম একবার দিচ্ছে ভাই,
বিষ ভেঙে একবারে দাম পাচ্ছেন?
দাম হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, আপনি কথা বলেন, ভাইয়ের সাথে কথা বলেন। আমরা এটা দামাদামি করছিলাম, ও বিশের ওপরে টার্গেট করছে আর আমরা বিশের নিচে টার্গেট করছি। খুব সুন্দর স্ট্রাকচার এই গরুটা, দাঁত হয়নি, আপনারা দেখতে পাচ্ছিলেন। ওজন আমার হিসাবে সই সই চার মণ ওজন হতে পারে, কিন্তু যেহেতু গরুটা দাঁত হয়নি আমাদেরকে চার মণের একটু নিচেই হিসাব করতে হবে। তবে এটা কুরবানি আস্তে আস্তে মোটামুটি একটা ভালো বাজেটের গরু হবে। আপনারা দেখতে পাচ্ছিলেন এই ধরনের গরুগুলো হাট খুঁজে খুঁজে যদি আপনারা কিনতে পারেন তো এটাতে মোটামুটি টাকা হারাবে না, বরঞ্চ লাভ হবে। এটা লাভের গরু।
ভাই ফাইনালি কি হলে বেচবেন একটা কথা বলে দেবেন?
বলেন ভাই, দাম বলেন ভাই।
বলেন। আমি বলেছি আপনি বিশের নিচে আসলে আমি গরু নেব।
না ভাই না,
আপনার বাসা কোথায়?
সতীরহাট বাসা।
সুতিরহাট, তাহলে তো আপনি কাছের লোক। ভিউয়ার্স, আমরা এই গরুটা আজকে চৌবাড়ি হাট থেকে কিনলাম। আমরা দেখতে পাচ্ছিলেন মোটামুটি চার মনে একটু শর্ট হবে, সাড়ে তিন মন প্লাস হবে। মাথায় একটা চিত আছে। এই গরুটার চুট খুব সুন্দর, একেবারে খুবই সুদর্শন গরু। আমরা গরুটা পা হাত পা যদি দেখাই, একদম সব কিছু স্ট্রেট পা, ওকে, পায়ে কোনো ট্রাবল নাই। এটাকে হাঁটিয়ে খুব সুন্দরভাবে আমরা এটা দেখে নিয়েছি। এটা আমরা এখন পর্যন্ত অবিকৃত আছে। যদি এই গরুটা বিক্রি হয়ে যায় তো আমরা ডেসক্রিপশন বক্সে এটা সোল্ড লিখে দেবো। এটা আমরা বিক্রির উদ্দেশ্যে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছিলেন একদম খাড়া শিঙের এই গরুটা, খুবই লড়াকু গরু, চুট খুব সুন্দর এবং গরুটা মাত্র দুই দাঁত বয়স, নতুন দুই দাঁত উঠছে আর কি। গরুটা ফিউচার আছে, একেবারে গৃহস্থের বাসা থেকে নেওয়া, গৃহস্থ গৃহস্থের কাছ থেকে নেওয়া বাসার গরু আর কি। আপনারা দেখতে পাচ্ছিলেন নাভিটাও কম আছে। আমরা এটা বিক্রি করার উদ্দেশ্যেই কিনছি। তো আপনাদের যাদের এই ধরনের গরুর প্রয়োজন আপনারা নক দিতে পারেন। আমরা সীমিত লাভে আমরা এটা বিক্রি করে দেবো ইনশাল্লাহ। আর বিক্রি হয়ে গেলে আমরা ডেসক্রিপশন বক্সে সেটাকে আবার দিয়ে দেবো।